এ বাড়ি ঘর কার, সংসার কার?
আমার আর আমার বউয়ের,
তোর তোর বউয়ের, তোর বউয়ের বাপের বাড়ি এটা।
হ্যাঁ,
আমার সংসারের মধ্যে
তোর বউ মিথ্যা কথা কয় না, তোর বউ সত্যবাদী মাওলানা ইফতেখারুল আলমের মাইয়া। আর আমি কি? এ আমি কি?
আব্বা যদি চারশো টাকা খায়ও থাকে তাও তো তুমি বলতে পারো না। এখন হলা বাড়ি থেকে চলো, রাস্তায় থাকা লাগবে,
দুই কেজি তেলাপিয়া মাছ চারশো টাকা, বারোশো টাকা, ব্যাটার পঞ্চাশ টাকা কম দিছি, সাড়ে এগারোশো টাকা দিছি, দেড়শো টাকা আমার পকেট।
শান্তি করি না দুইটা।
তোর সংসার না কি অশান্তি করছি?
টাকাটা দেন।
কিসের টাকা তুমি বলবা তো?
আপনি বুঝতেছেন না কিসের টাকা?
না না,
আপনার যে আমি বাজার করতে দিছিলাম এক হাজার টাকা, আপনি ছয়শো টাকা বাজার করছেন আর চারশো টাকা আপনি মারছেন, এই চারশো টাকা দেন।
আমি তো ওই দিন কত জানি এগারোশো পঞ্চাশ টাকার বাজার করছি, দেড়শো টাকা তোমার কাছে আরো পামো আমি চাইনি।
আব্বা শোনেন, দিন যাইতাছে আর এক পা তো কবরে যাইতাছে, বুঝছেন? এরপর মিথ্যা কথা আপনি ছাড়তাছেন না। এত মিথ্যা কথা কোন কি লজ্জা করে না মিথ্যা কথা কইতে?
বউরে আর ওরা দুটার বের করে তুমি বাড়িতে।
ওই যে ওদিন আমার লাগে যেসব খারাপ ব্যবহার করছে তোমার তো আমি কই নেই কা।
তোমার লয় খারাপ ব্যবহার করছে, তুমি কি করো? হাত নাই তোমার? ঠাটায় দুটা চটকনা দিবা, ওর পেটে আমরা হয় নাই, আমগো পেটে উই হয়েছে।
ওরা কইতে গেলে উল্টায় কুদ্দা আমার শরীরের উপর টাহে।
কুদ্দা শরীরের প্রত্যায় জুতা দেখছো, জুতা দেওয়া বাইরে ওর গালের চামড়া ফাটায় ভালাম।
বা তুমি মা সাথে কি ছিল সবসময় কি তোমার কথা আমার শুনতে হইব?
ও কিছু না কইতে কইতে মাথায় উঠে গেছে না?
তোমার বাবা এত চোর কে?
ছি, তুমি আমার বাপের নামে এত বড় একটা মিথ্যা কথা বলতে পারলা? আমার বাপ কখনো এরকম ছিল না, আর এরকমও না।
তুমি কি বলতে চাইতেছ মিথ্যা কথা বলি?
মিথ্যা কথাই বলতেছো। আমার বাপের টাকা নিব কেন? আমার বাপের যখন ঔষধ যেটা লাগে সব কিছুই তো আমি দিই, তো সে বাজারের টাকা কেন মারবে? আব্বা এই যে বসে রইছ,
কিছু কবি?
কি করো?
কি আর কইয়াম, ওই যে টাকা নিছে বলে চারশো, ওই যে বাজার করতে আমার বউ এক হাজার টাকা দিছে তোমারে, ওইখান থেকে বলে ছয়শো টাকার বাজার আনছো, আর চারশো টাকা তুমি তুমি বলে মাইরা দিছো, টাকাটা দাও,
হ্যাঁ হ্যাঁ,
তোর মাথা ঠিক আছে? হ্যাঁ, তোর বাপে কোনদিন এসব কাজ করছে তো দেখছস?
দিয়া দাও টাকাটা। করছে না এখন করতে পারে, টাকার প্রয়োজন।
আজকে এত বছর ধরে সংসার করতেছে, কোনদিন তোর বাপে দুই টাকা দিকে তো দিক করে নাই, আর তুই এখন চারশো টাকা তোর বাপের ধরতে এসেছিস। তোর বাপে তোর বাপের এক হাজার টাকা দিছে তোর বউ, আরো দু দেড়শো টাকা তোর বাপে বসছে বাজারের লেগা।
আমারে কি চোর মনে হয় তোর?
চুর মনে হয় না, কিন্তু হয়তো
এই আমার দিকে তাকা, আমারে কি চোর মনে হয়?
না।
তো বউয়ের কথা এরম নাচসকে? হ্যাঁ, তোর বউ মিথ্যা কথা কয় না, তোর বউ সত্যবাদী মাওলানা ইফতেখারুল আলমের মাইয়া।
আমার আমার বউ কি মিথ্যা কথা বলবো?
আর আমি কি? এ আমি কি?
আমার আসলে আব্বা লজ্জা লাগতেছে এসব কথা বলতে।
তোর লজ্জা তোর লাগতাছে না, লজ্জা আমার লাগতাছে যে একটা নির্লজ্জ পোলা জন্ম দিছি, যে বউয়ের কথায় উঠে আর বহে, বউয়ের কথায় বাপের অবিশ্বাস করে।
কি করতেছ
এই যে একটা ছবি দেখতেছি বউয়ে বউয়ে,
বৌমা? কি কইতা শুনছো?
কি কয়?
তুমি বলো প্রতিদিন বাজারের টাকা থেকে টাকা চুরি করো, বাজার করতে দেয় যে হ্যাঁ তো টাকা চুরি করো।
কি? হুম, টাকা চুরি করো, উল্টা ধরো পকেটে আমার পনেরো বিশ টাকা থাকে, ওইটাও বইরা লিয়ে
হ্যাঁ, এটা তো আমি জানি যে টাকা জানা লাগবো না, তুমি টাকা দাও।
তাইলে
অন্ত বৌমা তো পোলার কাছে যা দুনিয়ার কথা কইতাছে।
পোলা বিশ্বাস করে।
আমি এইমাত্র হইনাইছে একদিন দুদিন তিন দিন, হ্যাঁ তো পোলা বিশ্বাসই করবো।
আমি আর বাজারে যাবো না, পোলারে কয়া দিবা তোর বাপে আর বাজারে যাবো না।
পোলার আমি কম, তুমি পোলার তুমি ডাক ডাকাও।
পোলাতে খালি বইয়ের আসল ধরে ধরে ঘুরে,
এত যদি অশান্তি আর ভাল লাগে না সংসারে।
বইয়ের মুখ খায়া পোলায় ভূত হয়ে গেছে।
আমি তো সময় তোমার কইছি যে পোলা বিয়া করেছে, পোলার আলাদা এক সাইড করে দাও, পোলা পোলার মতো থাকুক, আমরা আমগো মতো থাকি, খায়া না খায় আমরা আমগো সাইডে পুরো থাকবো।
বেশি উল্টা পাল্টা করলে বাড়িতে বাইর করে দেবো।
বাড়িতে বাইর করবো না, বাড়িতে উল্টা আম করে বাইর করে দিব।
কে বাড়ি কি অন্যি, বাড়ি আমগো, আর বাড়ি দলিলপত্র সব তোমার নামে, আমি তোমার নামেই করে রাখছি সব। পোলায় হাজার চেষ্টা করলেও বাইর করতে পারবো না, আর যদি বাইর করে দেয় না, যায় ডাইরেক্ট মামলা করে দেবো। মামলা করলে পুলিশে বাইরে হোক আর চামড়া খুলে লেব, বউয়ের চামড়া হোক আর তুলবো, পোলার চামড়া তুলে দেবো।
পোলার কেমনে করে বকাবাজি করতেছে।
বকাবাজি করতেছে এটি। পোলায় বউ কয় আর পোলায় বিশ্বাস করে না।
হ্যাঁ
পোলায় কি বউর পেট হয়েছে না তোমার পেট হয়েছে?
আল্লাহ কে পোলাকে আমি জন্ম দিছি না বোর মায়ের জন্ম দিছি পোলার।
বউয়ের মায়া জন্ম দেয় না, বউ এই জন্ম দিছে। ফাজিল বেয়াদব।
হুনো কেমনে করে ধরা কাজ করতেছ ওই দেখো।
আব্বা টাকাগুলো দেন,
হ্যাঁ বাবা,
টাকাগুলো দেন।
কিসের টাকা
কিসের টাকা জানেন না? আপনারা যেদিনকে বাজার করতেছি এক হাজার টাকা, আপনার ছশো টাকার বাজারে না চারশো টাকা যে মারছেন, এই টাকাটা দেন।
বুঝি নাই,
বৌমা তুমি যে এক হাজার টাকা দিলে ওটা পুরো টাকা বাজার করেছে, আর ওটা তোমার শ্বশুরের বর্ষের টাকা।
হ্যাঁ আপনি চুপ থাকেন, হ্যাঁ সাথে আমি বলতেছেন আপনি চুপ থাকেন, টাকাটা দেন।
কিসের টাকা তুমি বলবা তো?
আপনি বুঝতেছেন না কিসের টাকা?
না না,
আপনার যে আমি বাজার করতে দিছিলাম এক হাজার টাকা, আপনি ছয়শো টাকা বাজার করছেন আর চারশো টাকা আপনি মারছেন, এই চারশো টাকা দেন।
আমি তো ওই দিন কত জানি এগারোশো পঞ্চাশ টাকার বাজার করছি, দেড়শো টাকা তোমার কাছে আরও পাবো আমি চাইনি, কারণ টাকার দরকার নাই এখন, এই জন্য চাইনি। আমার লাগবে এখন লাগবে, আমার দিও।
আব্বা শোনেন, দিন যাইতাছে আর এক পা তো কবরে যাইতাছে, বুঝছেন? এরপর মিথ্যা কথা আপনি ছাড়তাছেন না, এত মিথ্যা কথা কোন কি লজ্জা করে না মিথ্যা কথা কইতে? টাকাটা দেন, তাড়াতাড়ি দেন।
তোমার মাথা ঠিক আছে?
আমার মাথা ঠিকই আছে, টাকাটা দিতে বলছি, ভালোই ভালোই টাকাটা দেন।
ওখানে ছয়শো টাকার বাজার, এক কেজি চিংড়ি মাছই তো কিনছি আটশো টাকা দিয়া, তারপরে দুই কেজি তেলাপিয়া মাছ কিনছি চারশো টাকা দিয়া, বারোশো টাকা হয়, পঞ্চাশ টাকা ব্যাটারে কম দিছি, সাড়ে এগারোশো টাকা দিছি। আর তুমি বলতেছো ছয়শো টাকা না?
দেখছো আমি তোমার কইছি না সকালবেলা পোলার কইতাছে বউ।
ওই জায়গায় এক কেজি চিংড়ি মাছ আনছেন?
না, দুইশো গ্রাম।
ওই জায়গায় দুশো গ্রামই মাছ, ঠিক আছে, দুশো গ্রাম চিংড়ি মাছ আমি পাশের দোকান থেকে মাই পাইছি, বুঝছেন? মিথ্যা কথার জায়গা পান না, না দিনে দিনে বয়স হইতাছে, দিনে দিনে পাওয়া যাইতেছে কবরের ভিতরে, আর মিথ্যা কথা ছাড়তেছেন না। আপনি যদি ভালো ভালো আমার চারশো টাকা ফেরত না দেন না, আপনার পোলার কাছে আমি এলে কমু কইলে ঘর থেকে বাই করতে কমু, আপনার কম যে ঘরতে জানি বাই করে দেয়, শয়তান বেড়া কোন কার জানি।
বৌমা বলে তুমি কি বলতাছো, তোমার শ্বশুর আছে কত বছর ধরে বাজার করতেছে, কোনোদিন এক টাকাও দিবে ওদিক জানে না, তুমি দুদিন বাজার করতে দিয়ে তোমার শ্বশুর তুমি এত কথা কইতাছো। একটু আনা বৌমা তোমার কথাগুলি।
এই যে শুনেন, টাকাগুলো না রেডি রেখেন, বুঝছেন? কিভাবে রাখবেন এটাও আমার জানার বিষয় না। আমি একটু যাইতাছি, আর ওই বাসায় কিন্তু দুধ আনছি আমি, বুঝছেন? চার কেজি দুধ আনছি, এই দুধের টাকা আমার দেওয়া লাগবো, ঠিক আছে? টাকাটা রেডি রেখেন, আমি আবার একটু পরে আসতেছি।
বোমা টাকা করতে দিব?
এইটা আমার জানার বিষয় না।
চিন্তা করছো,
তোমার শ্বশুর তো এক টাকাও নাই বোমা। দেখছো তোমার আমি কইছি না
পোলার লগে কথা কইবা আজকা, হয় ওরাই বাড়িতে থাকবো নাইলে আমরা থাকবো।
অল্লায় কি কথা গো, মই তো বোর বাউর হয়ে গেছে, বউ যেমনি অমনি চলতাছে।
বউরে আর ওরা দুটার বের করে তোমার বাড়িতে।
ওই যে ওদিন আমার লাগে যেসব খারাপ ব্যবহার করছে তোমার তো আমি কই নেই কা।
তোমার লগে খারাপ ব্যবহার করছে, তুমি কি করো? হাত নাই তোমার? ঠাটায় দুটা চটকনা দিবা, ওর পেটে আমরা হই নাই, আমগো পেটে উই হয়েছে।
ওরা কইতে গেলে উল্টায় কুদ্দা আমার শরীর উপরটা হে।
কুদ্দা শরীরের প্রত্যায় জুতা দেখছো, জুতা দেওয়া বাইরে ওর গালের চামড়া ফাটায় ভালাম।
বা তুমি মা সাথে কি ছিল সবসময় কি তোমার কথা আমার শুনতে হইব?
ও কিছু না কইতে কইতে মাথায় উঠে গেছে না আজকা। ওর একদিন আমগো যে কদিন লাগে, আহ ভিতরে আহ।
দুপুর বারোটা বাজে গেছে, এখন পর্যন্ত নাস্তা আসে না। এই রুনা, আসলে একটা বিয়া করছি না,
কি হয়েছে?
নাস্তা লেও।
নাস্তা কি একদিন হোটেলতে যায় খাওয়ান যায় না? খালি নাস্তা নিও নাস্তা নিও। আর তোমার মারে কইতে পারো না, সারাক্ষণ খালি আমার কয় এটা বানাই দে ওটা বানাই দে, কেন এত কিছু? তোমাকে আবার কি চাকর আনছো আমারে? আর শোনো,
কাজ করলে কি, আমার মা বুড়ো হয়ে গেছে, এখন ওনার কি কাজের বয়স?
কথা একদম কম কবা, শোনো যা বলি তাই শোনো। তোমার বাবার দিছিলাম আমি বাজার করতে এক হাজার টাকা, সে আমার ছশো টাকার বাজারেই না চারশো টাকা মাইরা দিছে। এখন আমি বলতেছি চারশো টাকা দিতে, তোমার বাবা টাকাটা দিচ্ছে না কেন? তোমার বাবা এত চোর কে?
ছি, তুমি আমার বাপের নামে এত বড় একটা মিথ্যা কথা বলতে পারলা? আমার বাপ কখনো এরকম ছিল না, আর এরকমও না।
তুমি কি বলতে চাইতেছো মিথ্যা কথা বলি?
মিথ্যা কথাই বলতেছো। আমার বাপে টাকা নিব কেন? আমার বাপের যখন ঔষধ যেটা লাগে সব কিছুই তো আমি দিই, তো সে বাজারের টাকা কেন মারবে? ফালতু কথা কই না একদম।
তুমি কি বলতে চাইতেছো আমি মিথ্যা কথা বলি না?
হ্যাঁ,
আর তোমার বাবা কি সত্যিবাদী? তুমি এটাই বলতে চাইতেছো সে চুরি করে নাই?
আমার আমার বাবা কখনো এরকম না, তুমি বুঝার চেষ্টা করো। ক আমার বাবা কখনোই বাজার থেকে টাকা মারবো না, তুমি বুঝতেছো না কেন? আমার তোমার কথা শুনে আমার আশ্চর্য আশ্চর্য লাগতেছে যে আমার বাবা টাকা চুরি করছে।
তোমার আশ্চর্য আশ্চর্য লাগার কোনো প্রয়োজন নাই কা। তোমার বাবা টাকা নিচে চারশো টাকা মারছে, এটা সত্যি, ঠিক আছে? তোমার বাবারে বলবা চারশো টাকা আমাকে ফেরত দিতে, না হলে কিন্তু খবর আছে, বলে দিলাম আমি, অনেক কিছু হয়ে যাবে বলতে বলে দিলাম আমি। ওই যে ওই বাড়ি থেকে আমি দুধ আনছি চার কেজি, ওই চার কেজি দুধের টাকা দেওয়ার দরকার হবে আমার, ঠিক আছে? মহিলা আসছিল সকালবেলা, আমি বলছি আপনার বিকালবেলা দিয়ে আসবো না আমি। এই আমি কিন্তু বিকালে জানি টাকাটা তোমার বাবার কাছ থেকে নিয়ে আর দিবা তুমি আমারে।
আচ্ছা এই তোমার কোন দিক দিয়ে মনে হয় আমার বাবা চোর? হ্যাঁ,
এত বেশি কথা বলো কা? যা বলছি তাই শোনো। তোমার বাপের চারশো টাকা তুমি তোমার বাবার কাছ থেকে আয়না দেবা, কিভাবে আয়না দেবা? তোমার পকেট থেকে দেবা না কিসের থেকে দেবা এটা আমার জানার কোনো দরকার নাই। টাকা নিছে আমি দেখছি, তার জন্যই বললাম, ঠিক আছে? আমি বিকালে ওই মহিলা আসলে কিন্তু মহিলার জন্য আমার ফেরত দেওয়া লাগে না, বলে দিলাম। টাকাটা জানি রেডি থাকে।
বুঝলাম না, আমার বাপ তো কখনো এমন ছিল না যে টাকা মেরে দিব আমার বাজার থেকে। এত বড় সাহস আমার বউয়ের, আমার বাপের নামে মিথ্যা কথা বলে।
উফ, কি যে করি আজকে, খবর আছে আব্বার, জিজ্ঞাসা করে দেখি।
হাপ পাপ তো বেশি ভালো দেখতাছি না।
মনটাই খারাপ হয়ে গেছে আমার।
আব্বা, আব্বা, এই যে বসে রইছ,
যাইছে। কিছু কবি?
কি করুম?
কি আর কইয়াম, ওই যে টাকা নিছে বলে চারশো, ওই যে বাজার করতে আমার বউ এক হাজার টাকা দিছে তোমারে, ওইখান থেকে বলে ছয়শো টাকার বাজার আনছো, আর চারশো টাকা তুমি তুমি বলে মাইরা দিছো, টাকাটা দেও,
হ্যাঁ হ্যাঁ
তোর মাথা ঠিক আছে? হ্যাঁ, তোর বাপে কোনদিন এসব কাজ করছে তো দেখছস?
দিয়া দাও টাকাটা। করছে না এখন করতে পারে, টাকার প্রয়োজন,
আজকে এত বছর ধরে সংসার করতেছে, কোনদিন তোর বাপে দুই টাকা দিকে তো দিক করে নাই, আর তুই এখন চারশো টাকা তোর বাপের ধরতে এসেছিস। তোর বাপে তোর বাপের এক হাজার টাকা দিছে তোর বউ, আরো দু দেড়শো টাকা তোর বাপে বর্ষে বাজারের লেগা।
দাও টাকাটা দিয়ে দাও, ফাও ফেসাল পারো না আম্মা।
আবার
তা করতেন দেবো?
তুমি চাও আমার সংসারে অশান্তি লাগানোর লাগে?
এটা কেমন কথা কইতেছিস?
আমি তো দেখতাছি স্পষ্ট, মানে তোর এখানে থাকতে ভাল লাগতেছে না। তুই জায়গা অন্য আনে গিয়া ঘর ভাড়া লগা যা, আমার বাড়ি ঘর খালি করে দে। আজকা কইছিস টাকার বদনাম দিছস, দুই দিন পর কবি যে আমার আমার বউয়ের ব্যাগেতে তুমি টাকা চুরি করছো, আরেকদিন আয় কবি যে আমার বউয়ের গয়না নিয়ে আমি চালাইছো, আবার আরেকদিন কবি যে আমার বউয়ের তুমি বেজ্জতি করতে গেছো। তোর অনেক মাথা মাথা ঠিক নাই, তুই বাবা আল্লাহর হস্তে তোর বউটা লিয়া তুই অন্য হানে ভাড়া জায়গা যা।
এখন সময় আছে বলো বাবা, অন্য জায়গায় ওই ঘরটা ওই ঘরটা না ভাড়া দেওয়া, একটা ভাড়াটা দেওয়া তুমি ওই ভাড়া দাম চলতে পারো।
আচ্ছা তোমার টাকা লাগলে তুমি টাকা আমার কাছ থেকে চাই নিতে পারতা।
ওই দেখছো, ওই বোর কথাই কইব।
আমারে কি চোর মনে হয় তোর?
চুর মনে হয় না, কিন্তু হয়তো
এই আমার দিকে তাকা, আমারে কি চোর মনে হয়?
না।
তো বউয়ের কথা এরম নাচসকে? হ্যাঁ, তোর বউ মিথ্যা কথা কয় না, তোর বউ সত্যবাদী মাওলানা ইফতেখারুল আলমের মাইয়া।
আমার আমার বউ কি মিথ্যা কথা বলবো?
আর আমি কি? এ আমি কি?
আমার আসলে আব্বা লজ্জা লাগতেছে এইসব কথা বলতে।
তোর লজ্জা তোর লাগতাছে না, লজ্জা আমার লাগতাছে যে একটা নির্লজ্জ পোলা জন্ম দিছি, যে বউয়ের কথায় উঠে আর বহে, বউয়ের কথায় বাপের অবিশ্বাস করে। এই বেটা আটশো টাকা কেজি চিংড়ি মাছ, এক কেজি চিংড়ি মাছ আটশো টাকা, দুই কেজি তেলাপিয়া মাছ চারশো টাকা, বারোশো টাকা। ব্যাটার পঞ্চাশ টাকা কম দিছি, সাড়ে এগারোশো টাকা দিছি, দেড়শো টাকা আমার পকেট থেকে আমি পড়ছি। আর তুই আইছিস বোর কথা হই না আমার কাছে চারশো টাকা চাইতে। তোর বউ যদি কালকে তোর ডাক দেখ হয় তোমার বাপে আমার বেজ্জতি করছে, তুই আয় তাই কবি যে তুমি আমার বউয়ের বেজ্জতি করছো কে?
আব্বা দেখো, তুমি আর আম্মা আমার সংসারের মধ্যে অশান্তি করো না, দুইটা
তোর সংসার না কি অশান্তি করছি? যে শুনে শুনে বোর কথা ধরে আমগুলো অশান্তি করছিস কেন লিগা? আমার বোঝাবো না, বোঝাবো না, বাইতে বাইরে আসা তুই।
হেনে কারা হেনে কারা হেনে কারা সংসার কার এটা? এ বাড়ি ঘর কার, সংসার কার?
আমার আর আমার বউয়ের।
তোর তোর বউয়ের, তোর বউয়ের বাপের বাড়ি এটা, বাড়ি আমার।
হ্যাঁ
এই বাড়ির সম্পত্তি যা কিছু আছে তোর মার নামে দলিল করছি আমি, তোর মার নামে সবকিছু।
মা গো মা,
এ ঘর আমার, সংসার আমার, সবকিছু আমার। আমার টাকা আছে, আমারটা বড়। আর এখন দুই দিন ধরে একটু টাকা কামাস, দুইটা পাঁচ দশ টাকা হয়তো খরচের লেগে দেস, এই তো সংসারে বাজার হাট খরচ নাকি? একে পুরো সংসার বুঝে লিয়ে লিছস। তোর ভালো লাগলো তুই থাক, তা নাহলে তোর বউলে তুই জায়গা, আমি এই ঘর ভাড়া দিয়ে দেবো।
দেখছো তোমার আমি কইছি না বউ আর পোলা মনে করছে একবার সব বাড়ি ঘর দিয়ে দিছো তুমি।
এ শোন, তোর তো বাপ মা দরকার নাই, তোর বউরে সকালবেলা মা ডাকবি, বিকালবেলা বউ ডাকবি, রাইতে আপা ডাকবি। যা তোর বাপ মা কি করবি তুই? যা বউয়ের আসরের নিচে ঢুকে থাক, না লায়ক কোনানকার কুলাঙ্গার সন্তান।
কি সন্তান পেড়ে ধরছো তুমি? হ্যাঁ, আমার মাথা নষ্ট করে দিছে।
তোর মাথা ঠান্ডা করেন, মাথা ঠান্ডা করেন।
কি মাথা রান্না করুন? কত বড় বেয়াদব, বড় কথা শুনে আমার কাছে চারশো টাকা দিয়ে দাও, তুমি টাকা চুরি করছো। আমি চোর, আমি টাকা চুরি করতে পারি?
না না, আমরা আমি কেন করছি টাকা চুরি করতে?
মানুষ শুনলে কি বলবো আমারে?
পোলা তো বোর কথা ধরে, পোলাতে মনে আসছিল না কোন পোলা
ওর বউয়ের আর ওরে লাইতে পাশার আড্ডি ভেঙে গেলাম আমি, জুতাটা বাইরে, এই জুতাটা বাইরাম ওই কই।
মাথা নষ্ট করে লাগতেছে।
এই রুনা, রুনা
হ্যাঁ কি হয়েছে?
এখন ভালো হয়েছে না?
কি হয়েছে?
চারশো টাকার লাইগা এখন আব্বা বলতেছে বাসা থেকে বের হয়ে যেতে হইব। আব্বা দুই চারশো টাকা খায় থাকে তাও তো তুমি বলতে পারো না। এখন হলা বাড়ি থেকে চলো, রাস্তায় থাকা লাগবে এখন গিয়া।
আসলে কি হয়েছে জানো,
আসলে কি হয়েছে কি মিথ্যা কথা বলো আমার বাপের নামে। এখন বাপে বলতেছে বাড়িতে বাইরে তা,
আব্বা না চারশো টাকা নেয় নাই।
তা তুমি বলছো কেন আব্বা চারশো টাকা নিচ্ছে?
আসলে কি আমি মনে করছি এই কথা বললে হ্যাঁ নিজেরা অপমান বোধ করব, তারপর বাড়ির থেকে বের হয়ে যাব, তাহলে বাড়িটা আমার হয়ে যাব।
হুম, এখন হলা বাড়িতে বেরো।
আসলে কি হয়েছে, এখন যদি হ্যাঁ আমার কাছে যাই আমার মুখ আমি এখন কিভাবে বলবো যে আমি মিথ্যা কথা বলছি? তুমি যা একটু বলো না,
আমারে বলতেছে বেশ বাসা থেকে বেরো। আব্বা দুই তিনটা থাপড় দিয়েছে আমার গালে।
তুমি একটু যা বলো না যে আমার বউ না টাকায় গোলমিল করে লাগছিল, মানে বাজারের হিসাব মিলছিল না, এই লেগা বলছিল যে আব্বার কাছে তো হয়তো দিছি টাকা বাজার করতে।
আমি বলতে পারবো না এখন এক কথায় আব্বার এক কথাই আমারও এক কথাই, তোরা অন্য জায়গায় যা, গিয়ে রুম বার রাখে পরে থাক গে তোদের।
তোমার পায়ে ধরছি, তুমি একটু যা বলো না।
আরে ধর আয়ো তুমি আয়ো, তুমি যদি আব্বার পাও ধরো তাহলে আব্বা মানে নিবা। আয়ো চলো।